সম্প্রতি জানা গেছে, এনএসআই এর তিন কর্মকর্তা বিদেশে পালিয়ে গেছে। এদের মধ্যে দুজন ভারতের গোয়েন্দা সংস্থার সাথে কাজ করতেন। তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে যে তারা এনএসআই এর গুরুত্বপূর্ণ নথি চুরি করে নিয়ে গেছেন। পলাতক তিন কর্মকর্তা হলেন বদরুল আহমেদ, আমিনুল হক পলাশ, তানভীর হোসেন খন্দকার। আমিনুল হক পলাশ বিকল্প পাসপোর্ট ব্যবহার করে লন্ডনে পালিয়ে গেছেন। অন্য দুই কর্মকর্তা কোথায় গেছেন তা এখনো জানা যায়নি। সূত্র মতে, আমিনুল হক পলাশ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকারের দায়ের করা মামলার কেন্দ্রবিন্দুতে ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছেন। এনএসআই কর্তৃপক্ষের মতে, এই তিন কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। বদরুল আহমেদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন নিয়ন্ত্রণে জড়িত ছিলেন। তানভীর হোসেন খন্দকার জাল সার্টিফিকেট ব্যবহার করে এনএসআইতে যোগদান করেছে। এনএসআই কর্তৃপক্ষ এই ঘটনার সত্যতা স্বীকার করে বলেছে, তারা সকল আইনগত ব্যবস্থা নিচ্ছে। এনএসআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা ডক্টর ইউনূসকে নানাভাবে হয়রানি করেছেন। শেখ হাসিনার নির্দেশে ডক্টর ইউনূসের বিরুদ্ধে একশো আটষট্টিটি মামলা দায়ের করা হয়েছে। বিশ্বের অনেক বিশিষ্ট ব্যক্তি এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন, কিন্তু সরকার এখনো এই হয়রানি থামায়নি। এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে করা হচ্ছে। এনএসআই কর্তৃপক্ষ তাদের ভাবমূর্তি ফিরিয়ে আনার চেষ্টা করছে। ইমাম হাসান, উত্তরা নিউজ, ঢাকা।